তো গাইস আজকেও আমি আবার চিতই পিঠা বানিয়েছি, কারণ তোমাদের দাদা ভাই তেলের পিঠা, পাটিসাপটা, পুর পিঠা এগুলো কম পছন্দ করে, আর ওর জন্য এই পিঠাটা আবার বানানো হয়েছে। তো এখন দেখো গরম গরম বানিয়েছি, আর কতটা সফট তোমরা দেখলেই বুঝতে পারছো। এই দেখো কতটা সফট। আর চলো কত যতগুলো বানিয়েছি এখন তোমাদের তোমাদের দাদাভাই এই পিঠাটা খুব বেশি ভালোবাসে। আর এখানে আমি দেখো নারকেল গুড় সব রেডি করে নিয়েছি, কারণ এই পিঠাটা গরম গরম খেলেই ভালো লাগবে, তার জন্য আমি আগে থেকেই এসব রেডি করে নিয়েছি। আর এখন পুরো গরম গরম তৈরি করে নিয়ে যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের জন্য। আর তোমাদের দাদাভাই কিন্তু অনেক ভালো ভালো খায়, তো ওর জন্য আর অন্য পিঠা বানাতে দেয়নি আমাকে, বলছে তুমি এই পিঠাটাই বানাও। তো চলো।
কই খাবা না পিঠা খাবা না? দেখো এই পেঁপেটা নিয়ে এসছে, আর এটা আমি এখন মাছ দিয়ে রান্না করব। আর কেটেছি দেখো এর মধ্যে লম্বা পেঁপে, দেখো লম্বা পেঁপে। আর এটা এখন আমি কাটবো, কেটে মাছ দিয়ে রান্না করবো। এই দেখো মাছটা ভেজে রেখেছি। হুম এই দেখো পেঁপে আর আলু কেটে নিয়েছি ভালো করে। তো পেঁপেটা ভালোই ছিল বেশ, ধুয়ে নেবো, ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে নেবো। মাছগুলো ভেজে নিয়েছি। এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলো ভাজা ভাজা করে নিয়েছি। তো যেই তেলে আমি মাছটা ভেজেছিলাম সেই তেলে আমি লঙ্কা দিয়ে দিয়েছি। এখন একটু আদা বাটা দিয়ে দিলাম। দেখো আদা বাটা দিয়ে দিয়েছি। আর এই দেখো পেঁপেগুলো আমি ধুয়ে নিয়েছি। আগে আমি শুধু পেঁপেগুলোই দিয়ে দেবো, পেঁপেগুলো কারণ আমি একটু মোটা মোটা করে কেটেছি তো, তাই পেঁপেগুলো আগে দিয়ে দেবো, পরে আলুটা দেবো, না হলে আলুটা আগে সেদ্ধ হয়ে যাবে, না হলে আলুটা আগে সেদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না। এবার দেখো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই দেখো অনেকটা মানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করবো, এর সাথে আলুগুলো রেখে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নেবো। দেখো লবণ হলুদ সব মিশিয়ে দিয়েছি, একটু জিরা পাউডার দিয়ে দিয়েছি, লঙ্কা পাউডার দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে আমি কষিয়ে নেবো। এবার দেখো এখানে টমেটোগুলো দিয়ে দেবো, টমেটো দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নেবো।
দেখো এবার একটু ঢেকে দেবো। দেখো আমার তরকারিটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি ঝোল দিয়ে দেবো। এই দেখো ঝোল দিয়ে দিয়েছি, এবার সেদ্ধ হবে। আমি এখন ঢেকে দেবো, তো সেদ্ধ হোক, তারপরে মাছটা দেবো। দেখো তরকারিটা ফুটে এসছে, আমি এখন মাছগুলো দিয়ে দেবো। দেখো একটা একটা করে মাছ দেবো এখন। এরকম মাছটা দিয়ে দিয়েছি, এবার কিছু সময় ঢেকে ঢেকে দেবো। সব মাছ দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো। দেখি তরকারিটা কতটুকু হয়েছে। ওই দেখো কত সুন্দর তরকারি, তরকারি এটা দেখো, ওই দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখো ফাইনাল লুকটা দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি দেখি কেমন হয়েছে। এই দেখো পেঁপে সিদ্ধ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। দেখো পেঁপেটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। হুম, এবার আমি একটু অল্প করে হালকা করে একটু গরম মশলা দিয়ে দেবো। একটু হালকা করে গরম মশলা দিয়ে দেবো। আমাদের ঘরে তৈরি করা গরম মশলাটা সরে গেছে, তো আমি এখন এটা ইউজ করছি। তো চলো, তো দেখো আমি তরকারি হয়ে গেছে, আমি একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, আর একটু ঢেকে দেবো। তো চলো।
আজকে দুটো কড়াই দুপাশে বসিয়ে দিয়েছি, বিন্দাস রান্না হচ্ছে। ভাতটা অলরেডি আগে করে নিয়েছিলাম, ভাতটা ভাত হয়ে গেছে। আর এক পাশে মোচাদরা হচ্ছে, আর এক পাশে মাছের ঝোল হচ্ছে। আমি এখানে টমেটো গুলো কুচে নিচ্ছি, দেখো টমেটো কুচিয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি। একটা হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেছে, আর মাছের ঝোল হয়ে গেছে। এখন কচুটা রান্না করব।
কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো কি রাঁধছি দেখবে। দেখো আমার মোচাত্রা হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো একটা বেগুন, দুটো বেগুন ছিল আর একটা আলু কুচিয়ে এই মোচাত্রাটা রান্না করেছি। হচ্ছে ধোঁয়া বলে দেখা যাচ্ছে না। হুম, ঘরে দুটো বেগুন ছিল আর একটা আলু কুচিয়ে মাছের মাথা দিয়ে দেখো মোচাত্রাটা করেছি। হুম, মোচাত্রাটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়েছিলাম একটু আগে, এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। হুম, ভালো করে একটু ই করে দেবো। এই দেখো, এই দেখো দেখো আমি ভাত নিয়ে নিয়েছি। আর এখানে দেখো মাছের মাথা দিয়ে যে মোচত্রাটা করেছি সেটা, আলু দুটো, বেগুন দুটো ছিল আর আলু ছিল ঘরে, দুটো বেগুনই ছিল, বেশি ছিল না। সেটা দিয়ে টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে এই দেখো মোচত্রা করেছি, কি সুন্দর হয়েছে। তো এখন আজকে রাতের বেলায় দেখো মাছের মাথা দিয়েই, আর এখানে দেখো মাছের ঝোল করেছি, সেই পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, সেটা মাথাটা একটু ভেঙে গেছে। আর এখানে মাছের ঝোল, আর এখানে মাছের ঝোল আর মাছের ঝোল, আর এখানে মোচাত্রা দিয়ে এখন ভাতটা খাবো। তো চলো তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো দেখি কেমন হয়েছে তরকারিটা, টেস্ট করে দেখি। I hope ভালো লাগবে, দেখেই তো ইয়ামি লাগছে, সত্যি অসাধারণ হয়েছে। মাছের ঝোলটা থেকে মাছের মোচাত্রাটা হেবি সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে, হুম, হেভি হেভি হয়েছে। তোমার দাদা, তোমার দাদা ভাইয়ের, তোমাদের দাদা ভাইয়ের এটা খুব ফেভারিট, আর এটা বানাতেও বলেছে, তার জন্য আমি বানালাম। যাওয়ার সময় বলে গেছে যে এটা বানাবা, যাওয়ার সময় বানিয়ে গেছে, তার জন্য আমি বানিয়ে দেখলাম আর কেমন খেতে হয়। নাহলে তো আবার বকাবকি করবে, কারো ফেভারিট জিনিস যদি মনের মতো না হয় তো বকে জানো। তো সেভাবেই রান্না করেছি, খুব সুন্দর হয়েছে। হুম, মাছের ঝোলটা দেখি, পেঁপেটা তোমাদের দাদাভাই কম খেতে চাই, তার জন্য আমি একটু বেশি করে তরকারিটা নিয়ে নিয়েছি, নাহলে এত তরকারি আমি খাই না। পেঁপে নাকি মিষ্টি মিষ্টি লাগে, ওই জন্য খাই, খেতে চাই না। হুম, তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি থালা বাসনগুলো ধুয়ে নেবো। তো চলো থালা বাসনগুলো ধুয়ে নিই আগে।
ধোয়া হয়ে গেছে, অল্প কটা বাসন ছিল আগে ধোয়া হয়েছে, এখন আবার ধুলাম। এখন আবার এখানে দেখো পিঠা বানানোর জন্য চাউল ভিজিয়ে রেখেছি। এই দেখো, এই দেখো চাল ভিজিয়ে রেখেছি, এই দেখো চাল ভিজিয়ে রেখেছি, কালকে আবার পিঠা বানাবো। কিচেনটা রেখে দিয়েছি। যখন রান্না করি কিচেনে একটু তেল ছিটিয়ে পড়ে, তো মুছে দিলে সাথে সাথে চলে যায় রান্না করে, না হলে ওগুলো আবার দাগ হয়ে যায়, পরে আবার উঠতে চায় না। রান্নার পরে সাথে সাথে যদি মুছে দেওয়া হয় তাহলে ওগুলো চলে যায়। এবারে গ্যাসটা মুছে রাখি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরটা একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। হুম দেখো, আর এখানে চাউল ভিজিয়ে রেখেছে, পরে পিঠা বানাবো, ওই যে কালকে পিঠা বানাতে পারি। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, থালা বাসনও ধোয়া হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই আসছে, আমি তো এখন শুয়ে পড়বো একটু পরে, কারণ কি তোমাদের দাদাভাই আসবে আজকে, আজকে তাড়াতাড়ি জলদি চলে আসবে, কারণ কি আজকে মর্নিং শিফট গেছিলো তো তাই। তো চলো বিছানা বিছানা সব গুছিয়ে নিই। তো গাইস তখন খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর এখন আমি ঘুমাতে চলে এসেছি। আর ঘুমাবো না, একটু মোবাইল দেখে তারপরে শোবো। আর তার ভিতরে তোমাদের দাদাভাই হয়তো চলে আসবে, আর আসলে তো তোমাদের দাদাভাইকে আবার আসবে, তারপরে খাওয়া দাওয়া করবে তোমাদের দাদাভাই, তারপরে ঘুমাতে আসবে। তো তো তোমাদের তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। তো চলো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের জন্য আমি ভিডিওটাকে এখানেই রাখবো, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।